আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদের কার্যক্রম কিন্তু আগামীকালই শেষ হয়ে যাচ্ছে। আপনারা অনেকেই আছেন এখনও পর্যন্ত ভোটার তালিকায় যুক্ত হতে পারেন নাই, আপনাদের কাগজপত্রগুলো জমা দিতে পারেন নাই। সো আর মাত্র একদিন বাকি। এখানে কিন্তু তারা বলেই দিয়েছে যে 20 জানুয়ারি থেকে ভোটার হালনাগাদ শুরু হয়ে এটা শেষ হবে আগামী 3 ফেব্রুয়ারির মধ্যে, অর্থাৎ 3 ফেব্রুয়ারির ভিতরে আপনাদেরকে কাগজপত্রগুলো জমা দিতে হবে। 3 ফেব্রুয়ারিতেও কিন্তু আপনি কাগজপত্র জমা দিতে পারবেন। সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে সঠিক ডকুমেন্টগুলো জমা দিতে হবে, কোনো ভুল করা যাবে না। কারণ এই 3 তারিখ পর্যন্তই কিন্তু আপনাদের ডকুমেন্টগুলো সরকারি যে নির্দেশনা অনুযায়ী জমা নেওয়া হবে। তারপরেও দেখা যাচ্ছে কিছু কিছু ওয়ার্ডে একটু দেরিতে যদি শুরু করে থাকে ভোটার হালনাগাদের কার্যক্রমটা, সেই ক্ষেত্রে আপনি কিন্তু দুই একদিন বা এসে একটু বেশি সময় পেয়ে যাবেন। সো আপনারা আপনার এলাকায় যারা এই সমস্ত কাজের সাথে জড়িত বা এই কাজের দায়িত্বে যে আছে তার কাছ থেকে জেনে নেবেন সঠিক সময়টা। সো আজকে কিন্তু হচ্ছে 2 তারিখ, আগামী 3 তারিখের মধ্যেই কিন্তু আপনাদের সকল কাজগুলো শেষ করতে হবে ভোটার হালনাগাদের। আর এখানে আরেকটা বিষয় হচ্ছে আগামীকাল 3 ফেব্রুয়ারি কিন্তু আপনাদের ভোটার হালনাগাদের কাগজপত্রগুলো জমা নেওয়া বন্ধ হয়ে যাবে এবং 5 ফেব্রুয়ারি থেকে কিন্তু 11 এপ্রিল পর্যন্ত আবার ছবি তোলার সময় দিয়েছে। সো 3 ফেব্রুয়ারি বন্ধ হয়ে গেলে 11 এপ্রিল থেকে ছবি তুলতে পারবেন আপনারা সকলেই, সকল জেলায় জেলায় কিন্তু ছবি তোলা হবে। সো যারা এখনও ডকুমেন্ট জমা দেননি তারা আজকের ভিতরে অথবা আগামীকাল 3 ফেব্রুয়ারির ভিতরে কাগজপত্রগুলো সবগুলো জমা দিয়ে দিবেন। এরপর কিন্তু আপনি 5 এপ্রিল থেকে 11 এপ্রিলের মধ্যে যে কোনো একটা সময়ে ছবি তুলতে পারবেন। সবথেকে ভালো হয় আপনার এলাকায় যারা এই কাজের দায়িত্ব নিয়েছে তাদের কাছ থেকে একটু জেনে নিলে যে আপনি 3 তারিখের পরে ডকুমেন্টগুলো জমা দিতে পারবেন কিনা। অনেক সময় দেখা যায় যে তারা ডকুমেন্টগুলো সাবমিট করতে কিন্তু তাদের হাতে 2-3 দিন সময় থাকে। সেক্ষেত্রে আপনি কিন্তু আপনার যদি সেই সময় আপনি যান, 2-3 দিন হাতে তাদের সময় যখন থাকবে তখন আপনি দিলেই কিন্তু তারা ডকুমেন্টগুলো জমা নিয়ে নিবে। সো যারা এখনও জমা দেননি তারা অবশ্যই জমা দিয়ে দিবেন। এই নতুন ভোটার হওয়ার জন্য কী কী ডকুমেন্ট আপনাকে জমা দিতে হবে এই নিয়ে আমাদের চ্যানেলে একটা ভিডিও আছে, সেই ভিডিওটা দেখে নেবেন, তাহলে ডকুমেন্টগুলো আপনি সবগুলো রেডি করে জমা দিয়ে দিতে পারবেন। সেই ছিল আমাদের আজকের ভিডিও, আশা করছি ভিডিওটি ভালো লেগেছে।